বর্তমান সময় ইসলামী বিধিবিধান তথা আইন কানুন প্রতিষ্ঠিত না হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে? এক নম্বর কারণ হচ্ছে মুসলিমদের অজ্ঞতা। এক নম্বর কারণ হচ্ছে মুসলিমদের অজ্ঞতা। মুসলিমরা ইসলামী আইন বিষয়ে জানেই না, তাদের মধ্যে ইসলামী আইন ভীতি কাজ করে, ইসলাম ফোবিয়া কাজ করে। আইনের ভিতরে ফোবিয়া, ইসলামী আইন কেমনে বাস্তবায়ন করে, হাত কেটে দিবে। অথচ আমরা ষোলো বছর পনেরো বছর ছিলাম, একটা হাত কাটা মানুষ দিলাম দেখিনি, কিন্তু চুরি হইতো না। ওকে টাকা নিয়ে হাঁটতে হবে, চিন্তা করে যে পকেট চুরি হয়ে যাবে। অথচ এদেশে টাকা নিয়ে নয়, আপনি যদি কোনো গাড়িতে উঠতে পারেন দেখবেন যে পকেট মোবাইল নিয়ে গেছে, একদম দেরি লাগে না মোবাইল নিয়ে গেছে পকেট থেকে। এরকম বহু মোবাইল চলে গেছে। মনে করছেন পয়সা বাঁচাবেন, ইয়াতে উঠেন নাই, কারণ মোবাইল গেছে গা, আবার কতদিনের পয়সা গেছে গা, হ্যাঁ কয়েক বছরের পয়সা চলে গেছে একসাথে। কারণ এরপরে কিনতে গেলে আবার আপনার পঞ্চাশ হাজার লাগতেছে, পঞ্চাশ হাজার তো হয়তো আপনি হয়তো হ্যাঁ ট্যাক্সিতে উঠতে পারতেন হয়তো কতবার, হ্যাঁ এক এক লাখ এক লাখ কতবার উঠতে পারতেন, মানে এক হাজার একশো বার উঠতে পারতেন। তো জ্বালা করে যদি পাঁচশো টাকা করেই হয়, তাহলে বোঝা গেল যে আমাদের যে অবস্থা তৈরি হচ্ছে মূল কারণ হচ্ছে আমরা আসলে ইসলামী বিধান ফোবিয়া ভুগতেছি, জাহালত। বড় কাজ হচ্ছে জাহালত, বড় সমস্যা হচ্ছে মূর্খতা।